আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, এবছর যে সমস্ত সৌভাগ্যবান ব্যক্তিরা হজে যাচ্ছেন তাদের জন্য ইনসাফ কালেকশন বিডির পক্ষ থেকে মোবারকবাদ। যে সমস্ত হাজী সাহেবরা হজে যাবেন তাদের জন্য কিছু বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। যেহেতু স্বাভাবিকের চাইতে এবছর গরমটা একটু বেশি, যার কারণে আপনি হজের প্রস্তুতি নেওয়ার জন্য যে সমস্ত কেনাকাটা আপনার দরকার সেগুলো যদি আপনি দোকানে যাইয়ে বিভিন্নভাবে বিভিন্ন দোকান থেকে ক্রয় করতে চান, যেই তাপমাত্রা যেই গরম পড়ছে তাতে আপনার জন্য অনেক কষ্টকর এবং কষ্টসাধ্য বিষয়। আর এই সমস্ত বিষয়কে মাথায় রেখে ইনসাফ কালেকশন বিডি আপনাদের জন্য হজের করতে যে সমস্ত জিনিসগুলো দরকার সেই সমস্ত জিনিসগুলিকে এক প্যাকেজে নিয়ে আসছে। ইনসাফ কালেকশন বিডিতে আপনাদের জন্য রয়েছে তিনটা প্যাকেজ: পুরুষ হজ প্যাকেজ, মহিলা হজ প্যাকেজ এবং বাচ্চা হজ প্যাকেজ। এখন আমরা সর্বপ্রথম যেটা দেখব সেটা হলো পুরুষ হজ প্যাকেজের ভিতর কি কি থাকছে। পুরুষ হজ প্যাকেজের ভিতর থাকছে সর্বপ্রথম যেটা আপনার সবচাইতে গুরুত্বপূর্ণ সেটা হলো এহরামের কাপড় বা এহরামের তাওয়াল। এহরামের কাপড় যেটা যেটা সেটা হলো আমরা যেটা আপনাদেরকে দিচ্ছি সেটা হলো যে সমস্ত হাজির সাহেবরা বিভিন্ন কয়েকবার হজে গেছেন, যাদের অভিজ্ঞতা বেশি আছে, তারা এই যে জিনিস হজে যাইয়ে যে অভিজ্ঞতা আমাদেরকে দিছে সেটার জন্য সবচাইতে আপনার জন্য কমফোর্ট ফিল হবে সেটা হলো এই তাওয়ালটা। এই যে যে তাওয়ালটা আছে, এই তাওয়ালটা এক হাজার গ্রামের সোলো সিঙ্গেল সুতায় তৈরি। এটা আপনার জন্য, আপনি তাওয়াল কেন নেবেন? তাওয়াল নেওয়ার কয়েকটা কারণ, তার মধ্যে একটা হলো কিন্তু এই তাওয়ালটা আপনার গতর থেকে খসে পড়বে না। এই তাওয়ালটা আপনার গতরে নেওয়ার পর আপনার গতর চুলকাইবে না। এই তাওয়ালটা আপনি যদি গরমে ঘেমে যান তখন এই তাওয়ালটা আপনার ঘামকে শোষণ করে নেবে। এই জন্য কাপড়ের থেকে তাওয়াল ভালো। আর তখন আপনি কাপড় নেবেন, কাপড় নেওয়ার পরে আপনি কাপড় যখন গায়ে পেঁচাবেন, আপনি ঘামায় গেলে কাপড়টা আপনার শরীরের সাথে লেগে থাকবে, যেটা আপনার অস্বস্তির কারণ হতে পারে। এই জন্য আমরা আমরা দিচ্ছি আপনাদেরকে এক হাজার গ্রামের দুই সেট তাওয়াল, সাথে কাপড়ও আছে। যদি কারোর কাপড় নিতে মন চায় কাপড় নিতে পারবেন, কিন্তু আমরা যেটা দিচ্ছি সেটা তাওয়াল দিচ্ছি। এবং এই তাওয়ালটাকে আপনাদের কোমরে বাঁধার জন্য আমরা আপনাদের জন্য নিয়ে আসছি বেল, কোমরের বেল। আমরা আপনাদের জন্য যেটা ভালো পছন্দ করেছি সেটা হলো, সেটাও বিভিন্ন হাজির সাহেবদের পরামর্শ এটা নেওয়া, এটা হলো আমাদের লক বেল। এই লকটা আপনি এই এভাবে লাগাই দিবেন, হালকা চাপে হালকা চাপে এই লকটা খুলবে না এবং এটা অনেক মজবুত। এটাকে আপনি একশো কেজি ওজন পর্যন্ত লোড দিলেও এটা ছিঁড়বে না। এটা হলো লক হক ইয়ে লক বেল। আর এই লক বেলটা আমরা কেন দিচ্ছি, আপনার আমরা আগে যেটা দিতাম সেটা হলো আমাদের ছিল এই হুক বেল। এই হুক বেলটা যখন আপনি এভাবে লাগাবেন, এভাবে হুক বেলটা লাগানোর পরে এই হুক বেলটা লাগানোর পরে এই হুকের যে মাথাগুলি থাকে, এই যে হুকের যে মাথাগুলি থাকে, অনেক সময় এই মাথাগুলি বিশেষ করে তাওয়ালে, কাপড়ের সমস্যা না হলেও তাওয়াল যারা নেয়, এই তাওয়ালের সাথে এই হুকের মাথাটা বেঁধে যায়, বেঁধে অনেক সময় সুতো উঠে যায় এবং এটা আপনার কাছে একটা অস্বস্তির কারণ হতে পারে। এজন্য আমরা এই হুক বেল বাদ দিয়ে আমরা একদম নিজস্বভাবে আমরা লক বেল নিয়ে এসেছি। আর এই লকটা খুব মজবুত, এটা আপনি চাপ দিয়ে খুলতে পারবেন, আবার চাপ দিয়ে খুব সহজে লাগাইতে পারবেন এটা। এবং এটাকে ছোট এবং বড় করার জন্য এখানে ফিতে দেওয়া আছে, আপনি ছোট বড় করে নিতে পারবেন। এটাকে রশি ব্যাগ বলে, বিভিন্ন কালারের আছে, মানচিত্র ছবি দেওয়া আছে, ছবি ছাড়া আছে, আপনি যেটা নেন সেটা আপনাকে দেওয়া যাবে। এই বেল্ট, এই, এই, এই ব্যাগটা, এই ব্যাগটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই পাঁচ দিনের সঙ্গী থাকবে। এই ব্যাগটা রশি দেওয়া, অনেক মোটা রশি দেওয়া, যাতে আপনার ঘাড়ে দাগ না হয়ে যায়। এটার ভিতর থাকবে আপনার জায়নামাজ, আপনার জুতা, আপনার ছাতা, আপনার পানির বোতল, বিভিন্ন জিনিস। এখানে কয়েকটা কালারের ব্যাগ আছে, এই যে একটা কালার, আরো সাদা আছে, আপনি যে কালার নেন সেগুলো দেওয়া যাবে। আর এইগুলো নেওয়াতে আপনার খুবই গুরুত্বপূর্ণ এটা লাগবে। সাথে আরো যে জিনিস লাগবে সেটা হলো জায়নামাজ, একটা পাতলা জায়নামাজ লাগবে। ওইখানে বর্তমান যে আবহাওয়া, তাপমাত্রা অনেক বেশি, এই জন্য আপনাদের জন্য একটা ছাতা লাগবে, খুব মজবুত এবং ভালো একটা ছাতা। এই ছাতাগুলো তো প্রয়োজন হবে আপনার চলাফেরা করার জন্য। এই ছাতাটা অনেক সুন্দর ছাতা, এই ছাতাটা আপনার দরকার হবে। এবং আপনার যেটা প্রয়োজন হবে সেটা হলো একটা পাসপোর্ট ব্যাগ। এই ব্যাগটা আপনার খুব দরকার, কারণ এই ব্যাগটা আপনার বুকে থাকবে। আপনার এটা দুইটা চেন আছে, এই যে একটা পকেট এবং ভিতরে একটা পকেট। আপনি এই পকেটের ভিতরে আপনার মূল্যবান টাকা, তারপরে পাসপোর্ট, বিভিন্ন কাগজপত্র এগুলো রাখতে পারবেন। তারপর যেটা প্রয়োজন হবে সেটা হলো জুতার ব্যাগ। এই জুতার ব্যাগটা আপনার দরকার, কারণ জুতা আপনি যে কোনো জায়গায় জুতা খুলে রাখতে পারবেন না, এবং শুধু জুতা আপনি আপনার ব্যাগে রাখতে পারবেন না, ময়লা ধরবে। এই জন্য এই জুতার ব্যাগে রেখে চেনটা লাগাই দিয়ে আপনার ওই রশি ব্যাগে রাখতে পারবেন। তারপর যেটা প্রয়োজন হবে সেটা হলো কেন এটা, এটা হলো কেন ইয়া পাথর ব্যাগ। আপনার এই তিন দিন দিয়ে একুশটা পাথর মারতে হবে, ওই জায়গায় পাথর নিয়ে আপনার জন্য কষ্টকর হবে। দূর থেকে আপনি এই জন্য পাথর এই এটাই নিয়ে যাবেন ওই, এবং ওই পাথরগুলো মারবেন। এর জন্য সাথে আবার সাতটা দানাও দেওয়া আছে। এরপর যেটা আপনার দরকার হবে সেটা হলো কেন যে একটা মেসওয়াক। মেসওয়াক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটা সুন্নাত, এবং এই মেসওয়াকটা আপনার সাথে থাকবে, এটা খুব দরকার হবে। এবং আপনাদের জন্য আরো থাকছে একটা সাবান, রিবিয়েনা কোম্পানির একটা সাবান, বাংলাদেশে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক অনুমোদিত একটা সাবান। এই সাবানটা খুবই সুন্দর এবং এটা আপনাদের সাথে থাকবে গন্ধবিহীন সাবান। সাবানটা অনেক মানসম্মত এবং অনেক সুন্দর। এবং আপনাদের আরো যেটা প্রয়োজন হবে একটা হজ গাইড। আপনার মুআল্লিম সাহেব আপনাকে অবশ্যই বলবেন, সবকিছু বলে দিবেন, কিন্তু তার আগে আপনি যদি এই বইটা পুরোপুরি পড়েন, একেবারে শেষ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত পড়েন, আপনার অনেক জিনিস মাথায় কাজ করবে। তখন আপনি আমলগুলো করবেন, আপনার কাছে মনে হবে আপনি আমলগুলো পরিচিত আমল, এই জন্য এটা আপনার খুবই দরকার। এবং সাথে আপনার যেটা প্রয়োজন হবে সেটা হলো তায়াম্মুমের মাটি।
এটাও আমরা দিচ্ছি। এটা তায়াম্মুমের মাটি, এটা আপনার প্রয়োজন হবে। আপনি অনেক সময় অনেক মানুষের সমাগম, পানি পাবেন না, বিমানে থাকবেন, তখন তায়াম্মুমের মাটিটাও খুব দরকার, এটা আমরা দিচ্ছি। এবং আমরা যেটা দিচ্ছি গুরুত্বপূর্ণ জিনিস, এটা লেজার। যখন আপনারা হজ শেষ করবেন, যখন আপনাদের প্রত্যেকের মাথা মুন্ডানো লাগবে, তখন এই লেজারটা আপনাদের খুব কাজে দিবে। এইরকম একটা সাত দানার তসবি, এটা দরকার হবে তাওয়াফ তসবি। আপনি যখন ইসে কাবা শরীফের সাথে তাওয়াফ করবেন, ওই জায়গাটা অনেক বড় এবং অনেক গাদাগাদি হয়, যার কারণে আপনি কয় গুল্লি দিচ্ছেন মনে থাকবে না। এই জন্য এইগুলো টাইট করা আছে। আপনি এরকম এরকম নিয়ে এক এক গুল্লি দিবেন, একটা টান দিবেন, আর একটা অফ দিবেন, আর একটা টান দিবেন। এই জন্য এটা খুব প্রয়োজনীয় জিনিস। এবং সাথে আপনার সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা লাগবে, সেটা হলো আপনাদের জন্য লাগবে একটা মুজদালিফার বেডিং। আপনি যখন ওই জায়গায় যাবেন তখন আপনার একটা বেডিংই প্রয়োজন হবে। ওই জায়গায় এত মানুষ যে কেউ কাউকে সাহায্য করতে পারবে না, কারণ কি প্রত্যেকেরই প্রয়োজন। আর কেউ ওই জায়গায় বেশি বড় সামানা বা বেশি বড় কিছু নিতে পারবে না, কারণ প্রত্যেকেরই ওই জায়গায় যারা থাকবে প্রত্যেকেই ক্লান্ত হয়ে যাবে। হজের সফরটা অনেক বড় সফর এবং কষ্টের সফর, প্রত্যেকেই ক্লান্ত হয়ে যাবে। আপনি যখন আর ইসে ওই জায়গায় চলে যাবেন তখন আপনার একটা বেডিং খুব প্রয়োজন হবে। এই মুজদালিফায় থাকার জন্য এই বেডিংটা আপনার যে কি কাজে দিবে আপনি ওই জায়গায় না যাওয়া পর্যন্ত বুঝবেন না। এই বেডিংটা দেখতে ছোট হলেও এটা আপনার অনেক কাজে দিবে। এই যে অনেক বড়, একেবারে হালকা এবং মুলায়েম। আপনি যে ওখানে রাত্রে থাকবেন এটা আপনাকে লাগবেই লাগবে। আপনি যখন ওই জায়গায় বসবেন তখনই আপনার ঘুম আসবে, শুইতে মন চাইবে, এই জন্য বেডিংটা আপনার লাগবে। এবং এই বেডিংয়ের সাথে আপনার যাতে আরো আরামদায়ক হয় এই জন্য একটা হাওয়ার বালিশ, এই বালিশটাও খুব মজবুত বালিশ এবং খুব সুন্দর বালিশ। এই বালিশটা এরকম অনেক মজবুত বালিশ, এটা ছিঁড়বে না। এটা একেবারে সহজ, এখান দিয়ে মুখ দিয়ে ফু দিয়ে এটা দিয়ে আটকাই দিলে এটা আটকে যাবে, পরে আপনি এটার ভিতরে ঢুকাই দিবেন। এই যে যে সমস্ত জিনিসগুলো দেখলেন, এখানে সতেরোটা আইটেম আছে পুরুষ হজ প্যাকেজের জন্য। এজন্য যে সমস্ত হাজির সাহেবরা হজে যাবেন তাদের বিভিন্ন জায়গা থেকে ঘুরে ঘুরে কষ্ট করে কেনার চাইতে একেবারে যে কটা মাল দেখালাম এখানে অধিকাংশ মাল আমরা নিজেরা প্রোডাকশন করি, আমাদের কারখানা এখানে আমরা নিজেরা প্রোডাকশন করি। এজন্য আমরা হাজির সাহেবদেরকে বলবো যে আপনারা আমাদের এই মালগুলি এখান থেকে আপনারা নেবেন এবং সাথে আপনাদের হজ প্রস্তুতি যেভাবে সহজ হয় এবং সুন্দর হয় সেই জন্য আমরা আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর সর্বশেষ আপনাদের কাছে আমাদের এই দাবি করব যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের এই প্যাকেজগুলো নেবেন। আর আপনাদের প্রস্তুতি, আপনাদের হজ ভালো হোক, হজের সম্পূর্ণ কাজগুলো আপনাদের সুন্দর হোক। এবং এটা এটা গেল পুরুষ প্যাকেজ, আমাদের সাথে থাকছে আরো মহিলা প্যাকেজ। মহিলা প্যাকেজের ভিতরে শুধু এহরামের কাপড় থাকে না, মহিলাদের জন্য থাকে হেজাব, আর আছে বাচ্চা প্যাকেজ। তো যারা যে যাদের যেই যে প্যাকেজ প্রয়োজন হয় তারা সেই প্যাকেজের জন্য আমাদেরকে হয়তো আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন, না আমাদের যে নাম্বার দেওয়া আছে আপনার নাম্বারে যোগাযোগ করলে আপনাদের আপনাদের সম্পূর্ণ জিনিসগুলো এবং একদম হাতের কাছে পেয়ে যাবেন। এত সময় সময় দিয়ে আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে মোবারকবাদ। এবং সর্বশেষে প্রত্যেক হাজী সাহেবের সুস্বাস্থ্য শুভকামনা কামনা কামনা করছি ইনসাফ কালেকশন বিডির পক্ষ থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।